মরুভূমির ধারে এক প্রাচীন আরব শহর, রাতের বাজারে মানুষের ভিড়। আমির অন্ধকার গলিতে হাঁটছে, হাতে ছোট ব্যাগ, চোখে সজাগ দৃষ্টি। দৃশ্যপটে মাঝে মাঝে দেখা যায় সে অন্যের মাল নিয়ে পালাচ্ছে। কয়েনের ঝনঝন শব্দ, তার ভারী শ্বাস। ছোটবেলা আমির দরিদ্র ছিল, বাবার মৃত্যু হয়, মা অসুস্থ। সাহায্যের অভাবে খারাপ বন্ধুদের সাথে মিশে যায়। ধীরে ধীরে চুরি, জুয়া, মদ সবকিছুই তার জীবনের অংশ হয়ে ওঠে। এক রাতে বাজারে সোনা চুরির পরিকল্পনা করে। বন্ধু হারিস বলে, এটাই আমাদের বড় সুযোগ। দুজন চুরি করে, কিন্তু ধরা পড়ার ভয়ে ছুটে পালায়। আমির বাড়ি ফিরে চুরি করা সোনা গুনছে, কিন্তু মনে ভয় ও অশান্তি। আয়নার দিকে তাকিয়ে নিজের চোখে খালি শূন্যতা দেখে। ভোরের আগ মুহূর্ত, মসজিদ থেকে ভেসে আসে আজানের সুর। রাস্তার কোণে থেমে যায় আমির। মনে পড়ে শৈশবে মায়ের কণ্ঠে কোরআন তেলাওয়াতের স্মৃতি। বৃদ্ধ ইমাম শায়েখ সালেহ মসজিদের দরজায় এসে বলে, বেটা, ভিতরে এসো, এখানে শান্তি পাবে। প্রথমে দ্বিধা, তারপর ধীরে ধীরে ভিতরে প্রবেশ। আমির প্রথমবার দাঁড়ায় জামাতে। ইমামের কণ্ঠে সূরা ফাতিহা ও সূরা ইখলাস শুনে তার চোখে পানি আসে। সিজদাহ করার সময় সে নিজের গুনাহ মনে করে কাঁপতে থাকে। নামাজ শেষে আমির ইমামের কাছে কেঁদে বলে, আমি অনেক পাপ করেছি, আল্লাহ কি ক্ষমা করবেন? ইমাম আয়াত পড়ে শোনান এবং হাদিস দিয়ে তাকে আশা দেন। আমির পুরনো বন্ধুরা তাকে টেনে নিতে চায়, কিন্তু সে প্রত্যাখ্যান করে। হারিস বলে, তুই পাগল হয়ে গেছিস। আমির চুপ থাকে। আমির চুরি করা মাল ফেরত দিয়ে মালিকদের। অনেকে তাকে বিশ্বাস করতে চায় না, কিন্তু ধীরে ধীরে তারা পরিবর্তন দেখে। প্রতিদিন মসজিদে ফজরের নামাজ, কোরআন শিক্ষা শুরু। ছোট শিশুদের কোরআন শেখায়, বৃদ্ধদের সেবা করে। বাজারে তার সামনে আবার সোনা পড়ে যায়। সে তুলে মালিকের হাতে দিয়ে দেয়। মালিক অবাক হয়ে বলে, তুমি কি সেই আমির যে আগে চুরি করত? সে হেসে বলে, হ্যাঁ, কিন্তু আল্লাহ আমাকে বদলে দিয়েছেন। আমিরের প্রভাবে অনেক যুবক গুনাহ ছেড়ে দেয়। মসজিদে কোরআন ও হাদিসের ক্লাস শুরু শুরু হয়। বৃদ্ধ আমির ছোটদের বলে, যতই পাপ করো না কেন, আল্লাহর দরজা সবসময় খোলা। সবশেষে আমরা কি শিখলাম বন্ধুরা? আল্লাহ যার প্রতি ইচ্ছা হেদায়েত দান করেন।